Hey hello welcome guys. Well, এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে কিন্তু ফুল আলোচনা করব কিভাবে আপনারা terabox থেকে টাকা ইনকাম করবেন, এবং এই ভিডিওর মধ্যে আমি ফুল ইনফরমেশন দেখাবো আমার টেরাবক্সে এখন কত টাকা আছে, আমি প্রত্যেকদিন কত টাকা ইনকাম করছি, এবং I don't care, literally I don't care. এই ভিডিওর মধ্যে ফুল প্রসেস, ইউটিউব স্ট্রাইক দিক যে দিক আমার দেখার নাই, ভিডিওর মধ্যে আমি কিন্তু ফুল প্রসেস আপনাদেরকে বলে দিব কীভাবে আপনারা টেরাবক্সকে ইউজ করে টাকা ইনকাম করতে পারবেন, terabox আর টেলিগ্রাম ইউজ করে, এবং প্রমাণ সহ দেখাবো আমি আজ পর্যন্ত কত টাকা ইনকাম করেছি। আমরা এটা সেকেন্ড অ্যাকাউন্ট দেখাবো, আমি প্রথম অ্যাকাউন্টটা দেখাবো না, because কিছু সিকিউরিটি রিজনের কারণে আমাদের কিন্তু প্রথম অ্যাকাউন্টটা হাইড রাখতে হবে। ওয়েল, এই পোস্টটা আমার কিন্তু আপনারা সবসময় এসে দেখে হবেন টেলিগ্রামের মধ্যে, যেখানে লেখাই আছে earn from Telegram 70,000 per month, copy paste work like me by posting porn videos clip. বুঝতে পারছেন আপনারা কী ভিডিও ক্লিপের কথা এখানে বলা হচ্ছে। এবং কোর্সের প্রাইস কিন্তু 2000 রাখা হয়েছে। ওয়েল, 2000 রাখার কারণ একটাই, কারণ এর ভিতরে এমন কিছু রহস্য আছে যে জিনিসগুলো হয়তো আমি আপনাদেরকে ওপেনলি বলতে পারবো না, এই জন্যই এই প্রাইসটা রাখা হয়েছে। কিন্তু আমি আজকে খুব ডিটেলসেই আপনাদের সঙ্গে আলোচনা করব। সো আমার প্রথমে একটা চ্যানেল দেখতে পাবেন ফ্যামিলি টক নামে, ঠিক আছে। এবার এই চ্যানেলটার কী রিলেটেড আছে আপনারা হয়তো বুঝে গেছেন, এটা হলো অ্যাডাল্ট রিলেটেড চ্যানেল, যেখানে আমি নিজের কয়েকগুলো ভিডিও আমি অন্য চ্যানেল থেকে কপি করে জাস্ট নিজের লিঙ্কে কনভার্ট করে কিন্তু এখানে পাবলিশ করি, এবং এখান থেকে কিন্তু আমি টাকা ইনকাম করি। এবার আমি আজ পর্যন্ত কত টাকা ইনকাম করেছি terabox থেকে, ওটা আমি কিন্তু এখন আপনাদেরকে লাইভ প্রুফ সহ দেখাবো। ওই টেরাবক্সে যাবো আমরা, টেরাবক্সে গিয়ে কিন্তু আমাদেরকে কিছু অ্যাডমেট দেখাবে, এগুলোকে আমাদেরকে স্কিপ করতে হবে। ওয়েল, টেরাবক্সে গিয়ে এখানে নিচে ওয়েব মাস্টারের অপশান থাকবে, আপনাদেরকে কিন্তু ওয়েব মাস্টারে এন্টার হতে হবে। ওয়েল, ওয়েব মাস্টারে আমরা যখনই ক্লিক করে দিব, কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এখানে আবার একটা অপশান দেখতে পাবেন সাইন ইন বলে, এই সাইন ইন বাটনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। দেন সাইন ইন বাটনে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন আমার ব্যালেন্স কত টাকা আছে এখন ওয়ালেটের মধ্যে। সো আমার ব্যালেন্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন $59 কিন্তু আমার ওয়ালেটের মধ্যে আছে, এবং টোটাল ইনকাম আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো $214। আমি এখান থেকে এখন পর্যন্ত টোটাল ইনকাম করে ফেলেছি। এবং নিচে যদি আমি আপনাদেরকে গিয়ে দেখাই ডিটেলসের মধ্যে, তো আপনারা দেখতে পাবেন প্রত্যেক দিন আমি এই প্ল্যাটফর্ম থেকে কত টাকা করে ইনকাম করছি কিন্তু এখানে দেখতে পাবেন। সো এটা আমার, যেহেতু আমি প্রথমে বললাম এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট, ফার্স্ট অ্যাকাউন্ট আমি কোনো সিকিউরিটির কারণে কিন্তু দেখাতে পারছি না, বা কিছু জিনিসকে পার্সোনাল রাখাই খুব ভালো। সো এটাকে দেখাবার কারণ আপনাদেরকে মোটিভেশন দেওয়া, মোটিভেট করা, এই কারণে কিন্তু এই অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউস এসছে এর আগের দিন 12 তারিখে 1821 ভিউস। 1821 ভিউসে যে দিবে আমাদেরকে ডলার, সেটা হলো 1.8 বা 1.7 সামথিং কিন্তু আমাদেরকে ডলার এখানে দিবে। এর আগের দিন যেটা ভিউস আসছে ওটা হলো 4275, 3000, 4000, 4000, 5000, এইভাবে কিন্তু ভিউস আসছে। এবং প্রত্যেক 1000 ভিউসে কিন্তু আমি $1, $1.3 মাঝখানে কিন্তু পাচ্ছি, এবং যেটা পার 1000 ভিউসে $1 আপনারা ইজিলি মেনে নিতে পারেন, যেটা আমার প্রত্যেক দিন এখান থেকে ইনকাম হয়। এবং এখান থেকে যদি আপনি দেখেন আমি হাইয়েস্ট এখান থেকে $25-26 কিন্তু ইনকাম করি। যেখানে দেখতে পাবেন ভিউজ $25,890, সরি 25,890টা ভিউজ, মানে $25 কিন্তু আমি এখান থেকে ইজিলিভাবে এখান থেকে ইনকাম করেছি, এবং আপনারাও ইজিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম করার প্রসেস কি, শুধু আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করতে হবে, আরও কিছু সোর্সেস আছে, ওই সোর্সগুলোকে কাজে লাগিয়ে আপনাদেরকে দুটোকে মার্জ করে শুধু আপনাদেরকে এই ভিডিও ক্লিপগুলোকে আপলোড করতে হবে। আপলোড করার মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন। বল যারা যারা ইনকাম করতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আসুন। এই ভিডিওর দেখছেন আপনারা ইউটিউবের মধ্যে, এই ভিডিওর আমার চ্যানেলে যাবেন, চ্যানেলের মধ্যে কিন্তু বায়োতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে সোজাসুজি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন। আমার টেলিগ্রাম চ্যানেল হলো এটা, এর মধ্যে সোজাসুজি চলে আসুন। এখানে আমি ফুল A to Z আপনাদেরকে শেখাবো কীভাবে আপনারা সাকসেসফুলি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং ইজি টু ওয়ার্ক আছে এটা, কোনো এর মধ্যে বড় রকেট সায়েন্সের কোনো ব্যাপার নাই। আসুন, ইজিলি আপনারা কাজ করতে পারবেন।